সিরাজগঞ্জের বিখ্যাত একটা খাবার কুমড়ো পাতার বড়া। এই কুমড়ো পাতার বড়া একবার বানিয়ে দেখবেন, ভাগে পাবেন কিনা সন্দেহ। বিশেষ করে এটা বাচ্চারা খেতে বেশি পছন্দ করে, ভাতের সাথে খাওয়া যায়, আবার এমনি স্ন্যাক্স হিসাবেও কিন্তু অনেক বেশি মজা লাগে এই কুমড়ো পাতার বড়া। তো দেখতে পাচ্ছেন এখানে আমি নিয়েছি হচ্ছে দু রকমের ডাল, আতপ চাল নিয়েছি আমি, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ আর কুমড়ো পাতা। তো কুমড়ো পাতাটা আমি স্কুল থেকে আসার সময় নিয়ে আসছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে মুসুরের ডাল, হাফ কাপের কম হবে আমি নিয়েছি মুসুরের ডাল। তারপরে নিয়েছি খেসারির ডাল, এখানে দিয়েছি আমি আতপ চাল। অবশ্যই আতপ চালটাই দেওয়ার চেষ্টা করবেন সিদ্ধ চালের পরিবর্তে, তাহলে খেতে বেশি ভালো লাগে। তো আমি একদম পরিষ্কার করে কিন্তু সবগুলোই ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নেওয়ার পরে আমি ভিজিয়ে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের মতো, আরও বেশি সময় রাখলে আরও বেশি ভালো। তো দেখতে পাচ্ছেন আমি এই যে কুমড়ো পাতার পাতা নিয়েছি, এটা হচ্ছে চাল কুমড়োর পাতা। তো এই পাতাটা দেখেই আমার মনে হলো যে বড়াটা বানিয়ে দিই, বাচ্চারা অনেক মজা করে খাবে। তো দেখতে পাচ্ছেন আমি যে পাতাগুলো কিন্তু নিয়ে নিচ্ছি, আর বোটার অংশটা কিন্তু ফেলে দিতে হবে, এটা কিন্তু তিতা লাগে খেতে। একদম পরিষ্কার করে আমি বেছে নিয়েছি। তো এর মধ্যে আমি যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম ডাল চাল দিয়ে, সেটা কিন্তু ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই কাজটা অবশ্য পাটাতে করলে বেশি ভালো হয়, যেহেতু আমার হাতে একদমই সময় ছিল না, যার কারণে আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে কিন্তু এটা ব্লেন্ড করে নিব। এখানে আমি পেঁয়াজ দিয়েছি তিনটা, রসুন দিয়েছি দুটো, আর পাঁচ ছটা কাঁচামরিচ দিয়েছি। ঝালটা আপনাদের চয়েস মতো কম অথবা বেশি করেও দিতে পারবেন। তো আমি কিন্তু সব কিছু ব্লেন্ড করে নিয়েছি। এর মধ্যে কুমড়ো পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি মিশ্রণটা। তো দেখতে পাচ্ছেন একদম স্মুথ হবে না, একটুখানি গুঁড়ো গুঁড়ো থাকবে। তো এখানে আমি স্বাদ মতো দিয়ে দিলাম হচ্ছে লবণ, দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়ো, দিলাম হচ্ছে ধনিয়া গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তো মশলাটা যে যেমন ঝাল খান সেরকম করে দিয়ে দেবেন। তো সব কিছু দিয়ে দেওয়ার পরে আমি যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিশানো হয়ে গেছে, এখন আমি এটা ভেজে নিব।
প্যানের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে তেল। আর খুব বেশি তেলে কিন্তু ভাজতে হয় না, এটা অল্প তেলেই একদম সুন্দর করে ভাজা হয়ে যায়। আর এই যে দুটো পাতা কিন্তু আমি একসাথে নিয়েছি, নিয়ে এই যে ব্যাটারের মধ্যে এভাবে আমি উল্টে পাল্টে চারপাশে ভরিয়ে নিব। ভরিয়ে নেওয়ার পরে এই যে এভাবে আমি ভাজ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কাজটা করছি। এরপরে প্যানের মধ্যে দিয়ে দিলাম। তো কয়েকটা পাতা আমি এভাবে দেখেন এই যে ব্যাটারের মধ্যে চারপাশে ভরিয়ে ভাজ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এভাবে দেওয়ার পরে আমি উল্টে দিচ্ছি সবগুলো। একটু ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। এটা যত বেশি মুচমুচে করে ভাজবেন খেতে কিন্তু ততটাই মজা লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি একদম উল্টে পাল্টে ভেজে নেব। আর কিছুটা তেলও দিয়ে দিলাম এর মধ্যে। তো উল্টে পাল্টে কিন্তু আমার এই যে ভাজা হয়ে গেছে, একদম আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন উঠিয়ে নিচ্ছি। তো বাকিগুলো আমি ভেজে নিব এভাবে। তো এই তো আমার বড়াটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমার বাচ্চারা তো খাওয়ার জন্য ওদের আগ্রহে বসে আছে খাবে। এই তো হয়ে গেছে, দেখেন কতটা লোভনীয়। এই রেসিপিটা যদি বানিয়ে না খান কখনো অবশ্যই বানিয়ে খাবেন, খেতে অসম্ভব মজা হয়। আর রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ধন্যবাদ সবাইকে।